Dhaka ও নয়াদিল্লির সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে আর আগের মতো নেই তা এখন ওপেন সিক্রেট। সম্প্রতি রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতন জাগরণ সমাজের মুখপাত্র চিন্ময় দাসকে আটক ও জামিন না মঞ্জুরের পর ভারত চটেছে বাংলাদেশের উপর। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে পৃথকভাবে চিঠি দিয়েছে Foundation for India and Indian Diaspora নামের একটি সংস্থা, নালিশ করেছে বাংলাদেশের নামে। সাতাশ নভেম্বর ফিটসের প্রেসিডেন্ট খান্দেরাও কান্ডু ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে জানা গেছে। ট্রাম্পকে দেওয়া চিঠিতে বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে উল্লেখ করে বলা হয়, বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া এখন জরুরি। প্রেসিডেন্ট বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন প্রশাসনিক টিমের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। বাইডেনকে দেওয়া চিঠিতে বলা হয়, বাংলাদেশে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকের অধিকার সুরক্ষিত থাকছে কিনা তার উপর। আমরা বিশ্বাস করি যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময়ই মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা নিপীড়ন এবং বাস্তুচ্যুতির শিকার তাদের রক্ষায় আপনি তৎপর হবেন। Desk report, metro T V.